নমস্কার, ক্রাফটি মেক আর্ট স্কুলের থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে বিভিন্ন বাচ্চাদের থেকে একদম জুনিয়র টু সিনিয়র সবাইকেই ক্লাস করিয়ে থাকি। তো এবং ক্লাস কিভাবে করা হয় তার সমস্ত প্র্যাকটিক্যাল দিক, থিওরিটিক্যাল দিক আমাদের ক্রাফটি মেক আর্ট স্কুলের থেকে করা হয়ে থাকে। তো সেই ভিডিওটার আমি কিভাবে করানো হচ্ছে ক্লাস তারও একদম লাইভ ভিডিও আপনাদের দেখানো হচ্ছে। আমাদের কিন্তু সমগ্র ভারতবর্ষ জুড়ে ক্লাস করানো হয় এবং অনলাইন অফলাইন দুইভাবেই সুযোগ আছে। যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকেন তারা অবশ্যই আমার সাথে অনলাইন ক্লাসে যুক্ত হতে পারেন এবং যারা কলকাতায় থাকেন, নর্থ কলকাতা ও সাউথ কলকাতা দুটি জায়গায় আমাদের ক্লাস হয়ে থাকে। তো দুটি আর্ট স্কুল আছে, যদি আপনারা সেই জায়গায়ও যুক্ত হতে চান বা আপনারা এসে ক্লাস করতে চান তাহলেও সেই সুযোগ সুবিধা আছে। আপনারা সবাই আসুন এবং আমাদের সাথে যুক্ত হয়ে যান। এবং যারা সিনিয়র লেভেলে আর্ট কলেজে ভর্তি হওয়ার জন্য প্রিপারেশন করতে চাইছেন তারাও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। এই সমস্ত ব্যবস্থা, আর্টের সমস্ত দিকের ব্যবস্থা আমাদের এখান থেকে আপনারা সেই সমস্ত সুযোগ সুবিধা পেতে পারেন। যারা একদম প্রথম থেকে আঁকা শিখছে তাদেরকে যেটা করতে হবে যে এরম বক্স করে দেবেন এবং এই বক্সগুলোকে তাকে কভার করতে বলবেন, তাকে বিভিন্ন কালার দিয়ে বক্সগুলোকে ফিল আপ করতে বলতে হবে, তা না হলে সে কালার কনসেপ্টটা শিখবে না। এটি কিন্তু আর্টের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্য আমি এই ভিডিওটা করে দেখাচ্ছি। প্রত্যেকটা বক্সে একটা করে কালার করবে। তো আমি ওকে ফার্স্ট ক্লাস করাচ্ছি, একদম বেসিক থেকে ক্লাস শুরু করছে। তো আমি এখানে কয়েকটি কালার মার্কিং করে দিচ্ছি, আমি তোমাকে মার্কিং করে দিচ্ছি, তুমি ওই কালারটা ওখানে করবে, ঠিক আছে? বক্সে বেছে বেছে কালারগুলো করবে, যে যে কালার আমি এখানে মার্ক আউট করছি, ঠিক আছে? ভালো করে করবে।
এই কালার,
দেখো আমি এখানে কালার দিয়ে দিয়েছি, যে বক্সে যে কালারটা দিয়েছি, দেখো কোন কালার এটা, দেখো এটা কোন কালারটা, দেখো সেটা করো, সেটা করো না, এখানে ভালো করে করবে কালারটা।
এই কালারটা, এইটা,
আর এই বক্সের কালারটা এই পাশের বক্সে যেন না যায়, ঠিক আছে? মাথায় রাখবে ওটা, এই বক্সটাই শুধু হবে ওই কালারটা, ভালো করে করবে আস্তে আস্তে।
এটা আমি করেছি।
হ্যাঁ, এটা তুই নিজে করেছিস, ভালো হয়েছে।
এই
আউটলাইনটা একটু করবি তো, আউটলাইনটা একটু ডার্কে কর, আউটলাইনটা ডার্কে করে দে, তাহলে ভালো লাগবে দেখতে, ঠিক আছে? কর।
মার্কার দিয়ে, মার্কার
হ্যাঁ, মার্কার বা ব্ল্যাক এই প্যাস্টেল হলে দে, তা দিয়ে কর। তোর হচ্ছে, তুই আউটলাইনটা কর।
দেখি আছে নাকি।
এটা সবই ঠিক আছে, শুধু এখানে আর একটু গাছ করতে পারতিস, দেখতে ভালো লাগতো, ঠিক আছে? বুঝেছিস?
এই তো কাজ করেছি
হ্যাঁ, এই দিকেও একটা দুটো এরকম গাছ, নিচে এখানটা একটা দুটো করে দিলে ভালো লাগতো।
এখনো।
এমনি ভালো হয়েছে, কর, পুরো আউটলাইনটা কর ভালো করে।
কি হলো? এটা কমপ্লিট হয়েছে? বক্সটা কমপ্লিট কর, বক্সটা আগে এই বক্সটা কমপ্লিট কর পুরোটা, তারপরে তো পরেরটায় যাবি। যে কালারটা দিয়ে করলি সেটা দিয়েই কর। এইটা, এই কালারটা, বুঝেছিস? হ্যাঁ, ওটা দিয়ে কর পুরো। এই পুরো বক্সটা করবি, ভালো করে শোন, এই পুরো বক্সটা কালার করবি যাতে কালার না বেরোয়, মনে রাখবি। দেখুন, একবারে বেসিক লেভেলের আঁকা স্টুডেন্ট যারা আসবে তাদেরকে এইভাবে ক্লাস করাতে হবে। ওদেরকে আমি একটা ট্রায়াঙ্গেল করতে দিয়েছি, কিন্তু প্রপারলি ও ড্রয়িংটা করতে পারছে না। তো আমাকে কি করতে হবে, ওকে আমি আর একটা ট্রায়াঙ্গেল ড্রয়িং করে দেবো, তো ও সেটা দেখে কপি করবে, ঠিক আছে? আমি এখানে একটা এঁকে দিচ্ছি, তুমি ওটা দেখে এখানে করবে। এ দেখো, আবার আমি করে দিচ্ছি, এই দেখো,
এটা
এই দেখো। হ্যাঁ বলো, হ্যাঁ কি, হ্যাঁ বসো, ঠিক আছে। এই যে আমি এটা করে দিলাম, তো এটা দেখে তুমি এর মধ্যে কালারটা কমপ্লিট করবে, ঠিক আছে? ভালো করে করবে যাতে কালার না বেরোয়, এটা মাথায় রাখবে। অন্য কালার নাও, ইয়েলো কালার নাও, ইয়েলো কালার দিয়ে করো। ये पूरा करना, ये वाइट पेपर वाइट जो है ना, ये दिखना नहीं चाहिए। ये जब ठीक से करोगे तो ड्राइंग अच्छा होगा, ठीक है? शिवांश करो काम ठीक से, जो पेड़ कर रहा है उसको ठीक से करो, ठीक है?
তুমি কি বানাচ্ছ?
हाँ हाँ करो, हो गया, ठीक है। देखो ठीक से हुआ है, ये वाला ठीक से हुआ है, ये वाला अच्छा हुआ है, ठीक है। और ये वाला भी कलर ठीक से हुआ है। अच्छा तुम अब एक मुझे पेड़ करके दिखाओ, पेड़ करना आता है ना? ये वाला एक वो जो किया है शिवांश का, वो ऐसा एक करके दिखाओ मुझे, ठीक है? कर पाओगे ना? ठीक है, करो, करके दिखाओ मुझे, अच्छे से करना। और तुम्हारा हो रहा है? हाँ करो ड्राइंग, ठीक है। ठीक से बैठो, ठीक से बैठो, हाँ हाँ करो, अच्छा हो रहा है सभी का। थोड़ा और डार्क करो इधर पे, ठीक है?
ভিডিও বানাচ্ছ?
हाँ अच्छा हो रहा है काम।
স্যার মেরা।
तुम्हारा भी अच्छा हो रहा है, हाँ सभी का ही अच्छा हो रहा है, करो।